সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি কুম্ভ নিয়ে। কুম্ভ নিয়ে নানা ছবি সোশ্যাল মিডিয়াতে, টিভিতে এবং কাগজে আমরা দেখতে পাচ্ছি। সাধু সমাবেশ হচ্ছে, তার সাথে পুণ্যার্থীরাও যাচ্ছেন। নাগা সন্ন্যাসীরা কুম্ভ মেলার একটি বড় আকর্ষণ। তারা নানা সাজে সজ্জিত হয়ে আসেন। কেউ হাতি চড়ে আসছেন, কেউ ঘোড়ায় চড়ে আসছেন, কেউ গাড়ি চড়ে আসছেন। নানাভাবে অলঙ্কৃত হয়ে তারা পুণ্য লাভের আশায় এখানে আসেন। হিমালয় থেকে অনেক সন্ন্যাসী যারা সমাজে আসেন না, হিমালয়ে সাধনা করছেন, তাদেরকেও এখানে দেখতে পাওয়া যায়। দেশ বিদেশ থেকে এবার প্রায় 45 কোটি লোক আসবে। তা সেই লোকসমাবেশে পুণ্যার্থীর দলও থাকবে বেশি পরিমাণে। মানুষ সেখানে আনন্দ ও আধ্যাত্মিকতার পরিবেশে কয়েকদিন কাটাবে, সুব্যবস্থা করা হয়েছে। 45 কোটি লোক একটি জায়গায় মিলিত হওয়া এবং একটি পুণ্য বা তিথিকে অবলম্বন করে পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আগে ঘটেনি। সমস্ত সুব্যবস্থা করা হয়েছে। পরে ব্যবস্থার কথা বলবো, এখন বলবো কুম্ভ কি। কুম্ভ অর্ধকুম্ভ হয়, পূর্ণ কুম্ভ হয়, মহাকুম্ভ হয়। মহাকুম্ভ 144 বৎসর পর, অর্ধকুম্ভ 6 বছর পর, আর পূর্ণ কুম্ভ 12 বছর পর। আমরা যদি দেখি এই মহাজাগতিক গ্রহ নক্ষত্রের যে অবস্থান, সেই অবস্থানকে কেন্দ্র করে এই কুম্ভ হয়। অর্থাৎ গ্রহ নক্ষত্র সর্বদাই সচল, কোনোটা ভিন্ন ভিন্ন গতিতে ঘুরছে। পৃথিবী সূর্যকে 365 দিনে ঘুরে আসে, কিন্তু বৃহস্পতি সূর্যকে 12 বছরে একবার ঘুরে আসে। 12 বছরে একবার ঘুরে এসে সে মকর রাশিতে প্রবেশ করে। সেই সময় এই পুণ্য স্নানের যোগ মানুষ কুম্ভ মেলায় নিজেদের নিয়ে উপস্থিত হয় আধ্যাত্মিকতা ও পুণ্য লাভের আশায়। তাদের সমস্ত পাপ ধুয়ে যায়। আমাদের দেশে সনাতনী বা হিন্দু সমাজের এটা বিশ্বাস।
এখন হচ্ছে অর্ধকুম্ভ 6 বছর পর হয়, অর্থাৎ দুটি পূর্ণ কুম্ভের মাঝখানে এটা হয়। পূর্ণ কুম্ভ 12 বছর পর হয়। আর 12 বার যখন বৃহস্পতি সূর্যকে ঘুরে আসে, অর্থাৎ 144 বৎসরে, তখন মহাকুম্ভ হয়। মহাকুম্ভ সবার ভাগ্যে ঘটে না, আমাদের বেলায় ঘটছে। আমাদের পুণ্যার্থীরা দলে দলে যাচ্ছেন এই সুযোগকে কাজে লাগাতে। জীবনে একটা এটা উদাহরণ হয়ে থাকবে, এটাও বিষয় আছে। বৃহস্পতি এই সূর্যের চারিদিকে ঘুরে আসে। বৃহস্পতিকে আমরা গুরু রাশি বলে থাকি। এই গুরু রাশি যখন সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসে, তখনই 12 বছর সম্পন্ন হয়। 12 বছর সম্পন্ন হয়। এই সময় 144 বছর পর সূর্য, চন্দ্র এবং বৃহস্পতি একই লাইনে আসে এবং পৃথিবীতে বিরাটভাবে এক চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। এই চৌম্বক ক্ষেত্রের ফলে জল, আবহাওয়া সবই বিশুদ্ধ হয়। আমরা সেখানে স্নান করে থাকি। এই কুম্ভে এবারের যে কুম্ভ হচ্ছে প্রয়াগরাজে, তা মহাকুম্ভ, অর্থাৎ 144 বৎসর পর হচ্ছে। এইগুলিতে কি কি যুগ থাকবে? 14ই জানুয়ারি মকর সংক্রান্তি উৎসব থাকবে, মৌসুমী অমাবস্যা থাকবে, বসন্তী পঞ্চমী থাকবে, পৌষ পূর্ণিমা থাকবে, অচলা সপ্তমী থাকবে, মাঘী পূর্ণিমা থাকবে, মহাশিবরাত্রি থাকবে। তাই এই যোগ অত্যন্ত হিন্দু সমাজ ও সনাতনী সমাজের কাছে অত্যন্ত মূল্যবান। পুরাণ কথায় আছে যে সমুদ্র মন্থনের সময় দেবশক্তি ও আসরিক শক্তি এক জায়গায় মিলিত হয়েছিল পৃথিবীকে বিষমুক্ত করতে। সেই বিষ থেকে অমৃত উঠে এসেছিল, তারা সমুদ্র মন্থন করেছিল। সেই অমৃত ভাণ্ড থেকে কিছু অমৃত পড়ে যায় নাসিক, হরিদ্বার, উজ্জয়ন ও প্রয়াগরাজে। তাই এই অঞ্চলগুলি হয়ে ওঠে, এই শহরগুলি হয়ে ওঠে পুণ্যের আশ্রয়। মহারাষ্ট্র নাসিকে, উজ্জয়ন মধ্যপ্রদেশে, প্রয়াগ উত্তরপ্রদেশে রয়েছে, হরিদ্বার উত্তরাখণ্ডে রয়েছে।
আমরা জানি যে তিনটি নদী সেখানে একত্রিত হয়েছে প্রয়াগরাজে। একটি গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী সেখানে একত্রিত হয়েছে, একে ত্রিবেণী সঙ্গম বলা হয়। প্রয়াগরাজ উত্তরপ্রদেশের একটি শহর। এই প্রয়াগরাজেই ত্রিবেণী সঙ্গম, এখানেই মহাকুম্ভ হবে। 144 বৎসর পর এই মহাকুম্ভ হচ্ছে। সেখানে পুণ্যার্থীরা, সাধু সন্তরা সেখানে যাবেন পুণ্য লাভের আশায়, আধ্যাত্মিকতার স্ফুরণ ঘটাতে। এখানে 45 কোটি লোক আসবে, 14,000 সাফাইকর্মী কাজ করবে, 1.5 লাখ তাঁবু থাকবে, 4 লাখ পায়খানা থাকবে, নেভি থাকবে, NSG থাকবে, 60টি ফায়ার ব্রিগেড কেন্দ্র রয়েছে।